Welcome to S R C C coaching. তো তোমাদের আমি রিজনিং এর স্যার। তো আজকে আমি কোনো ক্লাস নেব না, ঠিক আছে? কি নেবো না, আমি তোমাদেরকে বলবো যে আমাদের পরীক্ষাতে রিজনিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? তো সেই রিজনিং সম্পর্কে কিভাবে রিজনিং করব, কিভাবে আমি পরীক্ষাতে পাবো, ঠিক আছে, সেটা কিভাবে তোমার কাজে লাগাবো, সেই স্ট্র্যাটেজি সম্পর্কে আমি আজকে তোমাদের ক্লাসে কিছু বলবো, হয়েছে? তো আমাদের রিজনিং যে কোনো পরীক্ষায় আমাদের কিন্তু রিজনিং কিন্তু আসে, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় তোমরা দেখবে রিজনিং কিন্তু খুব আসে। তো আমি রিজনিংটা তো অনেক আছে, ধরো তুমি যদি বলো পুলিশের কনস্টেবল পরীক্ষায় সেখানে থাকবে, এসআই যা বলো, আমাদের যতগুলো কম্পিটিটিভ পরীক্ষা হয় সবগুলোর আমাদের কি হয় রিজনিং থাকে, হয়েছে? তো সেই রিজনিং গুলো আমি কিভাবে কি মনে রাখবো, ঠিক আছে? এর জন্য তো সব থেকে তোমরাও জানো, ঠিক আছে, সব থেকে গুরুত্বপূর্ণ কি জিনিস, সঠিক গাইডেন্স, তাই না? সঠিক গাইডেন্স পেতেই হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। তো এখানে আমরা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে up to W B C S, constable, S I, rail, তোমরা জানো রিসেন্ট রেলের যে গ্রুপ ডিটা বেরিয়েছে, ঠিক আছে, এনটিপিসি পরীক্ষা হয়তো হবে, ঠিক আছে? তো আমরা এই রিজনিংটা আমরা কিভাবে করব, হয়েছে? তো সেটার জন্য কি হবে না, আমরা প্রথমে যেটা আমার দিকে নজর দেবো কি বলতো, প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। তো রিজনিংটা কিন্তু খুবই সহজ, খুব সহজ, ঠিক আছে? শুধু রিজনিং করলে হবে না, ম্যাথ আছে, জিকে জিএস আছে, ইংলিশ আছে, গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে, ঠিক আছে? তো আমাদেরকে রিজনিংটা করার জন্য কি করতে, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, এটা সব থেকে গুরুত্বপূর্ণ, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, এটা করতেই হবে। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার কি করতে হবে না, আমি ধরো রিজনিং এ যদি যেটা কোনো জিনিস বলি কোডিং ডিকোডিং আমি করেছি এক মাস আগে, সেটা আমি আবার কি করে এক মাস পর সেটাকে মনে রাখবো, হয়েছে? সেটার জন্য কি হয়, সপ্তাহে, বেশি দিন না, সপ্তাহে তোমরা মিনিমাম একদিন, একদিন থেকে দুদিন কি করবো আমরা, সেই কোডিং ডিকোডিংটা কি হয় আমরা একটু চোখ বুলিয়ে নেবো, কোডিং ডিকোডিংটা কি করবো না, চোখ বুলিয়ে নেবো। সপ্তাহে তোমার হচ্ছে এক থেকে দুদিন, বেশিক্ষণ নয়, তিরিশ মিনিট একটু দেখে নেবো, তারপরে যেগুলো আছে সেগুলো আমি করবো, অনলি তিরিশ মিনিট টাইম দেবো, ঠিক আছে? সপ্তাহে এক থেকে দুদিন, হয়েছে? এটা গেল। তিন নম্বরে কি আসবো আমি, ঠিক আছে, আমি ধরলাম কোডিং ডিকোডিংটা আমার হয়ে গেছে, তাই না? কোডিং ডিকোডিংটা আমার কোডিং ডিকোডিংটা আমার তোমার হয়েছে, হয়ে গেছে। এটা নিয়ে আমি কি করবো, P Y Q, P Y Q এটা সম্পর্কে আমি হচ্ছে দেখবো যে সালে কোন কোন প্রশ্নগুলো এসেছে, কি ধরনের প্রশ্নগুলো এসেছে, সেটা সম্পর্কে আমাকে এটা কি হয় বেসিক নলেজটা নিতে হবে, ঠিক আছে? তো এই যে তিনটা, এই তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। প্রথমটা কি বললাম, প্র্যাকটিস এন্ড প্র্যাকটিস, ঠিক আছে? তারপরে কি করতে হবে না, সপ্তাহে মিনিমাম এক থেকে দুদিন যেগুলো আমাদের হয়ে গেছে, কোডিং ডিকোডিং বলো, ক্যালেন্ডার বলো, যাই বলো, এক থেকে দুদিন তিরিশ মিনিট সেটা কি হয় তাগুলো দেখতে হবে, চোখ বুলিয়ে নেওয়া, দেখবো না চোখ বুলিয়ে নেবো, ঠিক আছে, কি কি আছে না আছে চোখ বুলিয়ে নেবো। আর তিন নাম্বার কি করতে হবে না, পি ওয়াই কিউ, তাই না? ধরো এর আগে আমি যদি বলি দু হাজার পঁচিশের পরীক্ষা বা গ্রুপ ডি, আমি দেখে নেবো দু হাজার একুশ, বাইশ, উনিশ এখানে কি পড়েছিল, সেই পি ওয়াই কিউ গুলো সম্পর্কে একটু দেখে নেবো, ঠিক আছে? তো এটাই কি হয় সব থেকে আমাদের কিন্তু এটা গুরুত্বপূর্ণ জিনিস। আর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আছে সঠিক গাইডেন্স। এখন কিন্তু অনেক কি তোমার কি হয় বলতো, ইউটিউব চ্যানেল আছে, স্যার এটা নিশ্চয়ই বলেছে, কিন্তু তোমাকে লক্ষ্য করতে হবে, তুমি একজন তোমার হচ্ছে স্টুডেন্ট, তোমাকে দেখতে হবে যে কোন স্যার ভালো বা কোন স্যার কি হয় কি পড়াচ্ছে, সেটা সম্পর্কে কিন্তু আমার কি হয় আমাকে সঠিক আইডিয়াটা নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার হচ্ছে ব্যাপার। তো রিজনিং কিন্তু খুব একটা তোমার হচ্ছে কঠিন তোমার চ্যাপ্টার নয়, তুমি যদি সঠিক গাইডেন্স সঠিক নিয়ম মেনে তুমি যদি করতে পারো তুমি কিন্তু সমস্ত কিছু করবে। আমি বলে দিই, আমাদের এসআরসিসি কোচিং এ আমাদের এই এসআরসিসি স্টাডিতে তুমি যদি যাও দেখবে এখানে কিন্তু সমস্ত জিনিস, রিজনিং বলো, ইংলিশ বলো, তোমার হচ্ছে ম্যাথ বলো, জিকে জিএস বলো, সমস্ত কিন্তু স্যার তোমার কি হয় এখানে ক্লাস নেবে, তোমরা এখানেও দেখতে পারো, ঠিক আছে? তো এটাই কথা, বাই, ভালো থেকো, আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।